তুমি বাইরে ছিলে যে, তো বাইরে থাকলে আমার কল ধরা যায় না?
তোমার এখানে তো চিত চিত কিসের আওয়াজ? তুমি কই?
আমার এখানে চি চিট আওয়াজ না, পানির আওয়াজ।
বাথরুমে?
বাথরুমে হলে ইকো হয়, অশিক্ষিত ফালতু কোথাকার। পানির আওয়াজ।
হ্যাঁ না, সকাল সকাল চেতে যাচ্ছ কেন?
আমি
তুমি কই?
আমি চেতেছি না, আমি কথা স্পষ্ট শুনতেছি না যে টাঙ্গুয়ার হাওরে, আমি টাঙ্গুয়ার হাওরে।
তো তুমি টাঙ্গিতে? কোন টাঙ্গি? ছাদের টাঙ্গি? ছাদের উপরে?
তো মাথার টাঙ্কিতে বিয়াদ্দব বেড়া কোথাকার, টাঙ্গুয়ার হাওর বলতেছি যে।
উমা, কি টাঙ্গুয়ার হাওর?
হ
টাঙ্গুয়ার হাওর কখন গেলা? আমাকে তো বলো না কিছু।
হ্যাঁ, তুমি মনে হয় আমার কল ধরো, কল রিসিভ করো মনে হয়। কালকে রাতে থেকে কয়টা কল দিছি তোমাকে আমি?
তো তুমি টাঙ্গুয়ার হাওর গেছো যে জন্য বলে যাবা না?
হ্যাঁ বলে যাবো তো, আমি তো আমি তো তুমি যে চিল করতেছো ওখানে আত্মা হয়ে যাবো তো আমি বলার জন্য।
কার সাথে গেছো?
ফোনটা ধরলে না বলবো কতগুলা ফোন দিছি, কোন আক্কল আছে, কমন সেন্স আছে, ফালতু কোথাকার।
কার সাথে গেছো? কার সাথে গেছো?
কার সাথে গেছি মানে? আমি তুমি চিল করতে পারো, আমিও চিল করতে পারি না, বলবো না কার সাথে গেছি, বলবো না।
কার সাথে গেছো? একবার। কার সাথে গেছো?
কালকে এতগুলো কল দিছি, কল ধরছো বলার জন্য?
দুইবার। কার সাথে গেছো লাস্ট?
আমি তোর মতো ফালতু না, বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াই না, আমি ফ্যামিলির সাথে আসছি।
তো ফ্যামিলির সাথে আসছো যে?
কাজিনরা মিলে কালকে প্ল্যান করছে ঘুরতে যাবে, তো আমরা চলে আসছি টাঙ্গুয়ার হাওর।
ওই তুমি বোটে বোটে টাঙ্গুয়ার হাওর বোটে বোট নিয়ে ভাড়া নিয়ে এখানে
না আমি বোটে না, আমি গাছে গাছে এখানের মধ্যে এক গাছ থেকে এক গাছে লাফাচ্ছি পান।
মানাই মানাবে বান্দর তো।
তুই তেল্লা সোরা।
আরে বোটে নাকি বল না।
হ্যাঁ বোটে
ও গোসল করতে নামছো?
নামছি তো।
ওই পানিতে যেখানে বোট দাঁড়ায় ওখানে গোসল করছো না?
দূর বলিও না। হ্যাঁ গোসল করছি বলতে চিপস খায় মানুষ, ঠোঙ্গা এটা ফেলে না, থোল্লা ঠোঙ্গা এগুলা ফেলে রাখে না, যেভাবে ভাসে না পানির মধ্যে।
হ্যাঁ,
আমাদেরকে বেলুন একটা মানে লাইফ জ্যাকেট একটা পরাই দিছে, এরপর থেকে আমরাও ভাসছি যে শুধু।
তার মানে তুমি পানিতে নামছো, গোসল করছো।
হ্যাঁ তো নামবো না পানিতে, টাঙ্গুয়ার হাওরে আসছি।
ও মারে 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 মারে।
কি?
শোন ম্যাক, তুই চট্টগ্রাম আসার আগে সাতবার সোনার উপর পানি দিয়ে গোসল করবি, সাতবার শ্যাম্পু করবি, সাত ভালো করে গা ডলে ডলে গোসল করবি।
হ্যাঁ তুই এত সাত
এর আগে এর আগে আমার সামনে আসবি না।
তুই এত সাত সাত লাগাইছিস কেন বিকাল বিকাল?
তোরা তোরা তুমি যেখানে নামছো এখানে আশেপাশে অনেকগুলো বোট আছে না? ওইখানে দেখো বোটের পেছনে একটা ছোট করে একটা টয়লেট আছে।
আসছে তো, তো এখানে মানুষ আছে, ও টয়লেট থাকবে না? মানুষগুলা কি তোর মাথায় আসে?
টয়লেট থেকে লাদাগুলো কোথায় পড়ে তুমি কি মনে করো? টয়লেটের ভেতরে জমা হয় লাদাগুলো ডাইরেক্ট ওখানে যেখানে গোসল করতেছো ওইখানেই পড়ে, বুঝছো?
না না টয়লেট
লাদার পানিতে লাদা গুতে হাক করছো যে বেটি গোসল করছো যে।
ইস, মানুষ খান্ডাসের করে খান্ডাস ফেরত কোথাকার, এত খান্ডাস কেমনে হয়? এসব কথা বলতে তোর থেকে ঘিন লাগে না ফালতু কোথাকার?
তুমি এখানে দেখো যতগুলা বোট ততগুলা বোটে অনেকগুলা মানুষ, এতগুলা মানুষের গুতে গোসল করছো যে।
হ্যাঁ তোকে বলছে এখানের মধ্যে শুধুমাত্র শুধু আমাদের একটা বোর্ড আসছে যে।